بسم الله الرحمن الرحيم.
আগে আপনাদের সঙ্গে দুটি কথা। প্রথম কথা হচ্ছে, জুমার দিনে হাঁটু গেড়ে হেলান দিয়ে বসতে পারবেন না। রুলস অফ ল, ফ্রাইডে, শুক্রবারের দিন জুমার দিনের রুলস হলো, সিস্টেমেটি হলো, যারা হেলান দিয়ে বাহুর বলে দেয়ালে হেলান দিয়ে হোক বা দুই পা এভাবে খাড়ো করে হোক, এভাবে বসতে পাবেন না, এটা নিষিদ্ধ করা হয়েছে। আর এই যে গালে হাত দিয়ে, এখানে গালে হাত দিয়ে ভাবনার বিষয় নয়, স্ট্রং হয়ে থাকতে হবে, একবার স্ট্রং। আপনি লেবারি করতে যান সেখানে স্ট্রং, কাজ করছেন সেখানে স্ট্রং, মসজিদে এলে আপনি ঝিমান, ঘুম আসে। বুঝতে হবে যে মুসলিম সমাজ যে ধ্বংসের দ্বারপ্রান্তে যাচ্ছে বা গেছে, এর দুটি মৌলিক কারণের এই কারণগুলো আছে। অতএব জুমার দিনে মসজিদে ঢুকবেন, মসজিদে ঢোকার পরে তাহিয়াতুল মসজিদ আদায় করবেন, যদিও খুতবা চলে। সহিহ আল বুখারী কিতাবুল আযান চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস। এছাড়া রয়েছে কিতাবুল আযা, কিতাবুস সালাতে, কিতাবুল জুমআতে, একাধিক বাবে আল্লাহ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটিকে নিয়ে এসেছেন যে যদিও খুতবা চলে, যেই অবস্থায় আপনি ঢোকেন না কেন আপনাকে এসে তাহিয়াতুল মসজিদ দুরাকাত আদায় করতে হবে, তারপর আপনি বসতে পাবেন। এবার আসলেন, অলসতা সহ বসছেন, হেলান দিচ্ছেন, এই এটা চলবে না। এটা চললে কিন্তু আপনার নেকি থেকে আপনি বঞ্চিত হবেন। তারপরের কথা হলো যে আপনারা যে পরস্পরে ফাঁকা রাখবেন না, একজন আরেকজনের জায়গায় ফাঁকা রাখবেন না, ঘেঁষে ঘেঁষে বসবেন সুন্দরভাবে। তিন নম্বর কথা হলো, কথার পরিপ্রেক্ষিতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, পুরুষদের ফিতরাত হবে উচ্চ স্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া। যতবার নবীর নাম আসবে, যতবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো, এটা হচ্ছে সবথেকে ছোট দরুদ। যদি আমি এবং আপনি না পড়ি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে গজব নাজিল হয়, বলি নাউযুবিল্লাহি মিন জালিক। এবং তার জন্য ধ্বংস কামনা করছেন। তিনটি মেম্বারে একটি ধাপে উঠে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছিলেন। তার একটি কারণ ছিল যে তার নাম শোনা হলো, অথচ তার নাম শুনে তার উপরে সবথেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ল না। চার নম্বর কথা হচ্ছে, কথার পরিপ্রেক্ষিতে কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, এই শব্দগুলো আপনাকে পাঠ করতে হবে। এতে বোঝা যাবে যে আপনি খতিবের কথা বুঝতে পারছেন কিনা, আপনি জেগে আছেন নাকি ঘুমিয়ে গেছেন। এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। তার আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমার মাথায় এলো, বলেই দিই না তো ভুলে যাব। জুমার দিনে দুই আজানের প্রয়োজনীয়তা এখন নেই, শুনে রাখুন। জুমার দিনের দুই আজানের প্রয়োজনীয়তা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে ছিল। বাজারে গিয়ে উঁচু জায়গায় গিয়ে, এখন মাইক চলে এসছে, যান্ত্রিক শব্দ চলে এসছে, মানুষ গাফেল হয়ে বাজারে কেনাকাটা করত, যার জন্য সেইখানে উঁচু একটা জায়গায়, পাহাড়ের মতো জায়গায় উঠে তিনি এটা চালু করলেন জুমার দিনে দুই আজান। সেই সূত্রে আপনি যদি মনে করেন যে না আমার প্রয়োজন আছে, তো এই মাইকে নয়, আপনাকে মুখে দিতে হবে মসজিদের ছাদে উঠে। বোঝাতে পারছি ব্যাপারটা?
জুমার দিনে দুটা আজানের বিধান এই মুহূর্তে আর চলবে না, কারণ এই যে মাইক চলে এসেছে। ব্যাপারটা নিয়ে ভাববেন যারা দায়িত্বশীল আছেন, বিতর্কে জড়াবেন না। কোন মৌলবি কি ফতোয়া দিয়েছে এই ফতোয়া আমাকে শোনাবেন না, দলিলের বাইরে একটা কথাও বলবো না ইনশাআল্লাহ আজিজ।
الحمد لله رب العالمين.